হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের একশো বিরাশি পাতা দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম। তো এখানে দেখো, তোমরা দেখো এখানে না সুন্দর করে একটা কার্ড দিয়ে বলছে শুধু দশের কার্ড খেলা খেলি। এবার ঝিলমিল ঝিলমিলি এই ঝিমলি একটা ঘরে দশটা কার্ড মিহিরকে দেবে, মিহির গুনবে দশটি দশ কার্ড হলে একটি একশো কার্ড নেবে। তার মানে এখানে দশ দিয়ে ভাগ করে মিলবে কোন সংখ্যাগুলো সেগুলো তোমাকে বোঝানো হচ্ছে। দেখো এখন এখানে যে বলছি, দেখো এই দশের একটা, এই দশের দুটো, হ্যাঁ তাহলে এখানে দশ দুগুণে কুড়ি, এখানে দুটো কার্ড আসবে, ঠিক আছে? অর্থাৎ তিনটে দশ, তিন দশে তিরিশ, ঠিক আছে, তিরিশ চলে আসছে। তো আমার এখানে আমার এখানে দশ দ্বারা বিভাজ্যতার নিয়মটা বলি। দেখো দশ দ্বারা বিভাজ্যের নিয়ম হলো, আমি প্রথমে কিছু সংখ্যা তোমাদের দেখাচ্ছি। ধরো একশো, একশো কুড়ি, একশো পাঁচ, দুশো এক, দুশো পঞ্চাশ, তাহলে এই সংখ্যাগুলো আছে। এই সংখ্যাগুলোর মধ্যে দেখো একক স্থানে, এই একক স্থানে যদি শূন্য থাকে তাহলে দশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে এটা একক স্থানে শূন্য আছে, তাহলে এটা কিন্তু দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য। আবার দেখো এখানে একশো কুড়ি একক শূন্য আছে, এটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য। আবার দেখো এখানে একশো পাঁচ এককে পাঁচ আছে, এটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয়, দশ দ্বারা বিভাজ্য নয়। আবার দেখো এখানে দুশো এক, তা দুশো একের এককে এক আছে, তাহলে এটা কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয়, দশ দ্বারা বিভাজ্য নয়। এটা দেখো দুশো পঞ্চাশ এককে শূন্য আছে, তাহলে এটা কিন্তু দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য। তাহলে দেখো তাহলে আমরা দশ দ্বারা বিভাজ্যের নিয়মটা কি লিখতে পারি? নিয়মটা হলো কোনো সংখ্যার সংখ্যার একক একক স্থানীয় অঙ্কটি অঙ্কটি শূন্য শূন্য হলে সংখ্যাটি সংখ্যাটি দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য হবে। তো তাহলে আমরা এখানে অনেক সংখ্যা পেলাম। তো এখানে এইবার দেখো তোমার এখানে দেওয়া আছে এই দশ কাঠ দিয়ে গুণে দেখছি দশের গুণিতকের সংখ্যাগুলো এককের ঘরে তাহলে শূন্য আছে, যেগুলো দশের গুণিতক হবে তাহলে সে এককে শূন্য হবে। তো আমরা সেখানে এই দশ দিয়ে ভাগ করে আমরা এই ভাগগুলো আমরা করছি। দেখো প্রথমে এটা এক নম্বর দাগ দিই। তো প্রথমে দশ দিয়ে ভাগ একক দশক, আচ্ছা এখানে একক দশক এখানে দিচ্ছে, আর এখানে সংখ্যাটা কত হচ্ছে একুশ। তাহলে দশ দিয়ে ভাগ হচ্ছে, তা দশ দুগুণে কুড়ি, তাহলে এখানে এখানে দুই বসছে, দশ দুগুণে দশ দুগুণে এটা এটা একুশ আছে, ঠিক আছে, দশ দুগুণে কুড়ি, তাহলে বিয়োগ করো কত হবে এক হবে, তাহলে ভাগশেষ, তাহলে এখানে ভাগশেষ হলো এক, আর ভাগফল ভাগফল হলো দুই। এক্ষেত্রে এটা কিন্তু দশ দিয়ে বিভাজ্য নয়, তাই এটা কিন্তু দশ দিয়ে দশ দিয়ে বিভাজ্য নয়। আর একটা দেখো দুই একটা ধরো আমি দেখছি বিয়াল্লিশ আছে, দশ দিয়ে বিভাজ্য বলছে বিয়াল্লিশ, একক দশক বিয়াল্লিশ লেখা আছে দেখো। তো বিয়াল্লিশ আছে, তাহলে চার দশে চল্লিশ, চার হবে, চার দশে চল্লিশ, কত হচ্ছে দুই, তাহলে ভাগশেষ কত হলো না ভাগশেষ হলো দুই, আর ভাগফল ভাগফল হলো চার। তাহলে এটাও দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ বিয়াল্লিশ লেখা যাবে যে বিয়াল্লিশ দশ দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এগুলো আমরা মুখে মুখে বলে দিচ্ছি দেখো, তাহলে এগুলো ভাগ তোমরা করে নেবে সোজা একদম দশ দিয়ে বিভাজ্য। এখানে দেখো একশো দশ, তো একশো দশের ধারে শূন্য, এককে শূন্য আছে, তাহলে এটা কিন্তু দশ দিয়ে বিভাজ্য। দুশো ছয় এককে শূন্য, এককে ছয় আছে, এটা কিন্তু দশ দিয়ে বিভাজ্য হবে না। আচ্ছা এখানে দেখো দুশো, দুশোর এককে শূন্য আছে, এটা কিন্তু দশ দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা এগুলো তোমরা সহজভাবে করতে পারবে। দেখো আমরা এই তিনটে অঙ্ক করছি দশ দ্বারা বিভাজ্য এবং বিভাজ্য নয় ভাগ করে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা দেখো প্রথমে ওটাকে এক নম্বর দাগ দিয়েছি একশো দশ। তো দেখো প্রথমত আমরা জানি এটা এককে শূন্য হয় দশ দিয়ে বিভাজ্য হবে, তারপরে আমরা ভাগ করছি। তার প্রথমে এগারো আছে, তার দশ একে দশ একে দশ, এক নামলো, তাহলে এক নামার পর দশ বিয়োগ বিয়োগ করে এক আর শূন্য নামলো, দশ একে দশ। তাহলে এখানে ভাগ ভাগফল কত হচ্ছে, ভাগফল এগারো আর ভাগশেষ ভাগশেষ হলো শূন্য। আর সংখ্যাটি তাহলে দশ দ্বারা, তাহলে তাহলে একশো দশ দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য বিভাজ্য। পরেরটা দেখো, পরেরটা কি বলেছে, ছয় আছে এককে, তাহলে দশ দ্বারা বিভাজ্য হবে না, তাহলে ভাগ করে দেখি, তাহলে দশ একে দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি, ছয় নামলো, তাহলে দশ একে ছয় নামেছে, তাহলে দশে শূন্য শূন্য, তাহলে বিয়োগ করো ছয়, তাহলে বিয়োগ করে ছয় হলো। তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে ভাগ, তাহলে এখানে ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ ভাগশেষ ছয়, আর ভাগফল ভাগফল কুড়ি, ঠিক আছে। আর দুশো ছয় দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য বিভাজ্য নয়। এবার এখানে দেখো দুশো, তো এখানে এককে শূন্য হয়, তাহলে এটা দশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে প্রথমে তারপর ভাগ করি, দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি চলে আসছে, তার শূন্য নামলো, শূন্য খাইয়ে আর এই শূন্য, এখানে ও এখানে দশ দেওয়া হয়নি, ঠিক আছে, দশ দিয়ে তাহলে দেখ কত হচ্ছে, তাহলে আমাদের দশ দুগুণে কুড়ি আর শূন্য নামলো, দশে শূন্য শূন্য, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে তাহলে কী বলবো, দুশো দশ দ্বারা দশ দ্বারা বিভাজ্য, আর ভাগফল এখানে কুড়ি, ভাগশেষ হচ্ছে শূন্য। তো এইভাবে তোমরা অঙ্কগুলো করবে, ঠিক আছে। আমরা এবার পরে পাতায় যাচ্ছি। দেখো এবার দেখো পেজ নাম্বার একশো তিরাশি পাতায় নিচের সংখ্যাগুলির মধ্যে দশ দিয়ে বিভাজ্য সংখ্যা গোল দাগ দিই। দেখো নিচের সংখ্যাগুলির মধ্যে দশ দিয়ে বিভাজ্য সংখ্যা গোল দাগ দিই। দেখো এখানে কুড়ি এককে শূন্য, তাহলে এটা দশ দিয়ে বিভাজ্য হবে। পঞ্চাশ এককে শূন্য, দশ দিয়ে বিভাজ্য হবে। পঞ্চান্ন এককে পাঁচ, এটা হবে না। সাতষট্টি এককে সাত হবে না। ষাট এককে শূন্য, এটা কিন্তু দশ দিয়ে বিভাজ্য হবে। আশি, আশির এককে শূন্য আছে, দশ দিয়ে বিভাজ্য হবে। অষ্টানব্বই এককে আট আছে, দশ দিয়ে বিভাজ্য হবে না। একশোর এককে শূন্য, তাহলে এটাও দশ দিয়ে বিভাজ্য হবে। একশো পাঁচ এককে পাঁচ আছে, তাহলে দশ দিয়ে বিভাজ্য হবে না। দুশো ষাট এককে শূন্য আছে, দশ দিয়ে বিভাজ্য হবে। দুশো আটচল্লিশ এককে আট আছে, দশ দিয়ে বিভাজ্য হবে না। তিন হাজার তিনশো এককে শূন্য আছে, তাহলে এটা দশ দিয়ে বিভাজ্য হবে। তিনশো দশ এককে শূন্য, দশ দিয়ে বিভাজ্য। তিন হাজার ছশো উননব্বই এটা এককে নয় আছে, তাহলে দশ দিয়ে বিভাজ্য হবে না। চারশো নব্বই এককে শূন্য, দশ দিয়ে বিভাজ্য।
এবার দেখো নিচের ঘরে অনেক সংখ্যা, সংখ্যাগুলি নিচে তিনটি ঘরে ঠিকমতো তিনটি ঘরে ঠিকমতো বসাই, মানে এই সংখ্যাগুলো আমাকে বসাতে বলছে। দেখো কি বলেছে, প্রথমে দুই, এই সংখ্যাগুলোর মধ্যে দুই দিয়ে বিভাজ্য সংখ্যা। তো আমরা জানি দুই দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো হলো যে সংখ্যাগুলোর একক স্থানে জোড় সংখ্যা থাকবে, শূন্য অথবা জোড়। শূন্যটাই জোড়, তাই শূন্য এবং জোড় বলা যায়, কিংবা শূন্য জোড় সংখ্যা থাকবে। তো এখানে দেখো চার জোড় শূন্য, কুড়ির এককে শূন্য জোড়, তাহলে এ দুটো কিন্তু দেওয়া আছে দুই দিয়ে বিভাজ্য। এটা পাঁচ হবে না, আটাশের আট জোড়, তাহলে আটাশ হবে। ছাব্বিশের ছয় জোড়, একক এটা ছয় ছাব্বিশ হবে। বত্রিশের দুই জোড়, তাহলে এটা বত্রিশ হবে। আবার দেখো পঁয়ত্রিশের পাঁচ বিজোড় এ হবে না, চল্লিশের শূন্য জোড়, তাহলে চল্লিশ দুই দিয়ে বিভাজ্য। আশির শূন্য শূন্য থাকলে হবে, তাহলে আশি। একশো পাঁচ বিজোড় হবে না, একশো দশ এটা হচ্ছে শূন্য জোড়, তাহলে একশো দশ কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে। একশো সত্তর শূন্য আছে, এটা দুই দ্বারা বিভাজ্য। একশো পঁচাত্তর হবে না, এককে পাঁচ। দুশো পঁচিশ এককে পাঁচ, দুশো তিরিশ একক একক শূন্য, তাহলে এটাও কিন্তু দুই দিয়ে বিভাজ্য হবে। দু হাজার চারশো পাঁচ এককে পাঁচ আছে, এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে না। এবার দেখো দশ দিয়ে বিভাজ্য। তো দশ দিয়ে সংখ্যা কী কী আমরা জানি, যে সংখ্যার একক স্থানে শূন্য থাকবে সেইগুলো দশ দিয়ে বিভাজ্য হবে। তো এখানে একমাত্র কুড়ি আছে আছে আর এখানে দেখো এই চল্লিশ, আর কোনটা হবে আশি হবে, এককে শূন্য। একশো দশ এককে শূন্য আছে, একশো সত্তর এককে শূন্য, আর দুশো তিরিশ, এইগুলো দশ দিয়ে বিভাজ্য। এবার দেখো পাঁচ দিয়ে বিভাজ্য। পাঁচ দিয়ে বিভাজ্য নিয়ম কি বলেছিলাম, এককে শূন্য অথবা পাঁচ। তাহলে দেখো এখানে কুড়ি আর পঁচিশটা দিয়ে দিয়েছে, তাহলে শূন্য আর পাঁচ আছে, তাহলে এগুলো আর হবে না, আঠাশ হবে না, ছাব্বিশ হবে না, বত্রিশ হবে না, পঁয়ত্রিশ হবে। একক পাঁচ আছে, তাহলে এখানে পঁয়ত্রিশ হবে। চল্লিশ শূন্য আছে, তাহলে এটা চল্লিশ হবে। আশির এককে শূন্য আছে, আশিও হবে। একশো পাঁচ এককে পাঁচ আছে, তাহলে একশো পাঁচ হবে। একশো দশ এককে শূন্য, তাহলে একশো দশও হবে। একশো সত্তর এককে শূন্য আছে, তাহলে একশো সত্তর হবে। একশো পঁচাত্তর এটা একক পাঁচ আছে, তাহলে একশো পঁচাত্তর হবে। দুশো পঁচিশ এটাও একক পাঁচ আছে, দুশো পঁচিশ হবে। দুশো তিরিশ এটাও হবে। আর দু হাজার চারশো পাঁচ এটাও হবে, দু হাজার চারশত পাঁচ এককে পাঁচ আছে। তাহলে আমরা এটা দুই, দশ ও পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো পেলাম।
বলছে তাই দেখছি যেসব সংখ্যা দশ দিয়ে বিভাজ্য তারা সকলেই, যেগুলো দশ দিয়ে বিভাজ্য, খেয়াল করে দেখো, যেগুলো দশ দিয়ে বিভাজ্য সকলেই কিন্তু সকলেই কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে, দুই এবং পাঁচ দিয়ে। দেখো তাহলে এখানে কি বলছে, তাই দেখছি যে সব যেসব সংখ্যা দশ দিয়ে বিভাজ্য তারা সকলেই ড্যাশ ও ড্যাশ দিয়ে বিভাজ্য। দেখো দশ দিয়ে বিভাজ্য যে সংখ্যাগুলো তার এককে শূন্য, আর দুই দিয়ে বিভাজ্যের নিয়ম হচ্ছে শূন্য অথবা জোড়, তাহলে নিশ্চয়ই এইগুলো দুই দিয়ে বিভাজ্য হবে। আবার পাঁচ দিয়ে বিভাজ্য নিয়ম আমরা জানি যে যার এককে পাঁচ অথবা শূন্য থাকবে, তাহলে পাঁচ দিয়েও এইগুলো বিভাজ্য হবে। তার মানে এই সংখ্যাগুলো দশ দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো দুই দিয়ে ভাগ করে মিলবে, আবার পাঁচ দিয়েও মিলবে। তাহলে আমার এখানে দুই বসবে আর এখানে পাঁচ বসবে, অর্থাৎ তারা সকলেই দুই ও পাঁচ দিয়ে বিভাজ্য হবে। এবার একটা লিখছে দেখো, বলছে দেখো বলছে দুই দিয়ে বিভাজ্যতা শর্ত, তাহলে সংখ্যার ঘরে সংখ্যার এককের ঘরের অঙ্ক হবে শূন্য বা দুই বা চার বা ছয় কিংবা আট, এই সংখ্যাগুলো থাকলে আমরা পাবো দুই দিয়ে বিভাজ্য, অর্থাৎ জোড় সংখ্যা, সমস্ত জোড় সংখ্যা। তিন দ্বারা কী নিয়ম বলেছিলাম যে পাশাপাশি যোগ করে সমষ্টিটা যদি তিন দ্বারা ভাগ করে মিলে যায় তাহলে সংখ্যাটা তিন দিয়ে মিলে যাবে। তা সংখ্যাগুলির সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হলে, আচ্ছা এবার পাঁচ দিয়ে শর্তটা কি, সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য বা পাঁচ হবে, এটা একটু আগে বলেছি। আর দশ দিয়ে বিভাজ্য তার নিয়ম কী বলেছে, দশ দিয়ে বিভাজ্য শর্ত হলো সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য হবে। তা বোঝা গেল বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে।